সভাপতি আমার সুপার বাদল ভাই, আমার টুলু ভাই, রবি ভাই এবং আমাদের দশ ইউনিয়ন থেকে সভাপতি এবং সেক্রেটারি এবং আমার ইউনিয়নের ফাইভ সুপার সুপার ফাইভ এবং আমাদের অন্য অন্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমাদের বক্তব্য কিছু না, আমাদের হচ্ছে ভোট। আর আমার সাত নম্বর ওয়ার্ডের ইলিয়াস ভাই যে কথা বলেছেন বা আরও এক বক্তা বলেছেন যে আমরা সুসংগঠিত কি না, কিন্তু আমরা যাদেরকে আমরা এই কমিটি করেছি, এই আমাদের যে একাত্তর সদস্যের যে কমিটি করেছি আমাদের দেপাড়া বাজারে অফিসে বসে, সেইখান থেকে দু একটা ভুল ত্রুটি হয়েছিল, আবার পুনরায় আমরা সালাম ভাইয়ের বাড়িতে, তার বাড়িতে বসে আমরা যে কমিটি করেছিলাম, আমাদের সেক্রেটারি ছিল এবং আমার একটা ভাই, সে একটা দাবি করিল একটা নামের, মালিক ভাই ছিলেন, আমার ভাইয়ের নাম কাটিয়ে দিয়ে আমি সেই দাবি পূরণ করেছিলাম। তারপরে আমি জালাল সাহেবকে ফোন করাইছিলাম, তারে ধরেন এক দুই ঘন্টা আগে ফোন করেছি, আমরা দেপাড়া বাজারে আসছি, আপনারা আসেন। অন্য অন্য যারা হেরে গেছিলো পড়ায় লোক আসছিল দুই একজন বাদ দিয়ে, তা আমরা সবাই সম্মিলিতভাবে কমিটি করেছিলাম। সেই কমিটি আবার উলট পালট কেন হলো? জালাল সাহেব আমাদের দল করে, কিন্তু আমাদের সাথে কোনো যোগাযোগ রাখেন না। উনি আগে সেক্রেটারি ছিলেন, আমার কাছে সভাপতিত্ব নির্বাচন করেছেন, আমি ওনাকে সবসময় প্রাধান্য করি। সে আমার আবার ফুফু, আমার ফুফুও সে বিয়ে করেছে, সেই দিক থেকে জামাই বলে, কিন্তু সে কি জন্যই ফাঁকে ফাঁকে চলে আর কোন কারণে ফাঁকে ফাঁকে চলে এটা ঠিক জানি না। আমাদের এখন সতেরোটা নাম কেটে দিছে। আমাদের আমরা উনিশ জন নির্বাচন করেছি, আর তিন নং সাতাশ, আর হলো নয় জন আমরা মহিলা নিছি। আমাদের নয় ওয়ার্ডের যারা সম্মানিত প্রেসিডেন্ট সেক্রেটারি ছিলেন, সাংগঠনিক সম্পাদক ছিলেন, তাদের সাথে আলাপ আলোচনা করে আমরা নয় জন মহিলা দিলাম। লাস্টে দেখো ষোলো জন, ষোলো জনের দুইজন নিয়ে গেল ফরিদ ভাই, একজন নুর ইসলাম সর্দারকে ঢুকালো, আর একজন আমাদের ঢাকায় এক উকিল আলু দিয়ে বাড়ি তারে ঢুকালো। তাহলে আমাদের চাই চোদ্দ জন, চোদ্দ জনের চারজন দিলাম যারা হারিয়ে গেছে তাদেরকে, আমাদের থাকে দশজন। তাহলে আমরা যারা পাঁচজন নির্বাচিত হয়েছি এবং আমাদের যারা ওয়ার্ড কমিটি তাদেরকে নিয়ে আমরা পূর্ণাঙ্গ কমিটি করে দিলাম। এরপরে এই অফিসে যে উলট পালাট আমাদের ভোটের বিলম্ব হয়ে যায়, মালিক ভাইরে বলি ভাই যা আছে কাটে দিক, আমি ঠিক করে দেবো। সালাম ভাইরে বলি ভাই ঠিক করে দেবো। সেইভাবে আমরা ওখানে ফেলে রাখে আসলাম। রাখে আসার পরে আমার মামা আছে খলিল, আমার গ্রামের আটটা ছেলে আছে, এরকমভাবে আমাদের লোকগুলোর নাম সব কাটা গেল। কারণ যদি এইখানে হলো এগারো জন আর হলো যে পাঁচজন, এগারো আর পাঁচ এই ষোলো জন যদি ঢুকায় তাহলে আমাদের নামগুলো কি থাকে? তারপরে আমরা শুধু নির্বাচনের স্বার্থে যে আমরা না, এই জেলালের নাম ছিল ওর নাম কাটিয়ে দিছে, আমাদের নিজস্ব নিজস্ব লোকজনের নাম কাটিয়ে এই সমস্ত নাম ঢুকেছে। যারা পরীক্ষিত নেতা, যারা মাঠে ঘাটে ছিল, রাজপথে ছিল, যারা আন্দোলন সংগ্রামের সাথে ছিল, অধিকাংশ তাদের নামগুলো কাটা গেছে। তা আমরা তো কোনো সময় বলি না যে আমরা এই একসঙ্গে মিলে থাকবো না। যদি কেউ দূরে সরে যেতে চায় তাকে কি করে ধরে রাখা যায়?
যদি তাকে আমি বুকে আগলে রাখতে চাই, আমি তাকে ভালোবাসা দিয়ে বুকে আগলে রাখতে চাই, সে যদি দূরে সরে যেতে চায় তাকে তো আমি বুকে আগলে রাখার কোনো অবকাশ দেখি না। তাই আমার যারা ইউনিয়নবাসী আছেন, আমার এই মালিক ভাই তার ছাতা মার্কা ভোট দেবেন। আমরা যে একাত্তর ভোট আছি, আমাদের ভুল ত্রুটি হতে পারে, কিন্তু এই বুলু ভাইয়ের আর মালিক ভাইদের কোনো ভুল ত্রুটি নাই, তাদেরকে আপনারা ভোট দেবেন। আপনাদের কাছে আমার দাবি যে আমাদের ইউনিয়নের যাতে তাদের পূর্ণাঙ্গ আমাদের যে একাত্তর ভোট, এই একাত্তরটা ভোট আমি দাবি করব যাতে মালিক ভাই এবং বুলু ভাই পায়। এখন এইখানে যারা ভোটার বানাইছেন ভোটার বানাইছেন তারা বিতর্কের দিক যাবেন না, দয়া করে আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রাখবো, অন্য অন্য ইউনিয়নের তুলনায় আমাদের ইউনিয়ন সালাম ভাই, আমরা সালাম ভাইয়ের যদি ইজ্জতকে রাখতে চাই তাহলে আমরা সালাম ভাইয়ের মুখকে যদি উজ্জ্বল করতে চাই, আমি এই দাবি করব এই একাত্তর ভোট সে জালালও জানি এই মালিক ভাই বুলু ভাইকে ভোট দেয়। আর সালাম ভাই আর একটা কথা বলেছে, তার একটা সম্মান রাখার জন্যে আপনারা যারা এখানে ভোটাররা উপস্থিত আছেন, আমাদের একাত্তর নম্বর ভোটার, একাত্তর ভোটার যারা আছেন উপস্থিত, একটা ভোট আমাদের তো সাংগঠনিক দুটো ভোট, একটা ভোট এই হাসিব ভাইকে দেবেন। তার কারণ কি, এই হাসিব ভাইরে ভোট দেওয়া মানে সালাম ভাইকে ভোট দেওয়া। সালাম ভাইয়ের একটা কথা, মালিক ভাই বুলু ভাইয়ের কথা কিন্তু তাই বলিনি, এই হাসিবের কথা বলেছি। ওর বাড়ি আমাদের উপজেলার সামনে, এবং ও জানেন যে ও কি হামলা মামলা অনেক শিকার নির্যাতিত, এবং ও তার ষাট গম্বুজ ইউনিয়নের শেষ ওই সাবেক সাংগঠনিক সাধারণ সম্পাদক ছিল, সেই পদে সে নির্বাচন করতে চেয়েছিল।
আপনার সবাই আমার জন্য দোয়া রেখেন। সাবেক সাধারণ সম্পাদক ছিলাম ইউনিয়ন যুবদলের।
শুধু মালিক ভাই এবং আমার সালাম ভাইয়ের কথার অনুযায়ী উনি কিন্তু সেই নির্বাচন ছাড়িয়ে দিয়েছিল। তার জন্যই একটা দাবি আমাদের পূরণ করবেন। আর আমাদের যতগুলো সাংগঠনিক সম্পাদক আছেন আপনারা দেখে নিয়ে ভোট দেবেন, যারে ভালো লাগে তারে দেবেন, তারও দাবি নেই, আমারও দাবি নাই, আপনারা সেইভাবে ভোট দেবেন। এবং ভোটের দিন ভোটের দিন আমাদের সকল নেতাকর্মী যারা আছেন সবাই এই জায়গায় দাওয়াত, এবং আমাদের ভোটাররা যারা আছেন দূরের, আমরা নয় নম্বর ওয়ার্ডে আমরা একটা বাস দেবো, নয় নম্বর থেকে আট নম্বর এবং সাত নম্বর এবং আমাদের পাঁচ নম্বর, এইভাবে বাসে যাবেন।
সাথী হরিণীর পাশাপাশি
আর আমাদের যারা মোটর সাইকেল আছে একসঙ্গে আমরা যাব, একসঙ্গে যাইয়ে আমরা ষাট গম্বুজ ওই মাদ্রাসার ওখানে আমরা সব অবস্থান করব।
ঠিক আছে। কাল লয়ে এসি পঞ্চাশটা
আমরা ওইখান থেকে গণবিদ্যালয়ে আমরা উপস্থিত হব, গণবিদ্যালয় থেকে আমরা সবাই একসঙ্গে আমরা ভোট কেন্দ্রে যাব এবং আমাদের সেই মঞ্চে যেখানে ভোটের আয়োজন করা হয়েছে সেইখানে যাব।
দেয়া গেছে।
সেইখান থেকে যাইয়ে আমাদের সুশৃঙ্খলাভাবে যাব এবং আমরা ভোট দিয়ে এবং আমাদের মনের আশা বাসনা পূর্ণ করব। আজ মালিক ভাই আর আসছে আমার বুলু ভাই, এখন আমরা আমাদের অপর পক্ষ যারা দাঁড়াইছে তাদেরকে আপনারা চেনেন? স্বপনকে আপনারা সবাই চেনেন? তারপরে আপনার আমাদের সোহেল, সৌদি সোহেল দাঁড়াইছে সেক্রেটারি।